Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে পঞ্চাশ, আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডাল ফোড়ন দেবো বলে তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। এখানে দেখো পেঁপে দিয়ে ডালটা চাল দিয়ে রাখলাম। তো এখন ফোড়ন দিয়ে দেবো, এই যে পেঁয়াজ ফোড়ন, লঙ্কাগুলো না, লঙ্কাগুলো আমার মাছের ঝোলের, শুধু পেঁয়াজটা এখানে। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা রান্না করব। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো আমার ডাল এই যে হয়ে গেছে। এখানে দেখো আমি কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, এটা আমি সর্ষের তেল দিয়েছি। আর এখানে দেখো কই মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে মশলা করে রেখেছি, আর ওখানে লঙ্কা, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আছে। তো হবে হচ্ছে তেল কই, তার জন্য আমি সর্ষের তেলটা দিয়েছি, তেলটা একটু বেশিই দিয়েছি। তো মাছটা তেলটা ভালো করে গরম হলে মাছটা আগে ভেজে নেব। দেখো তো চলো মাছটা আগে ভেজে নিই। দেখো আমার এই যে কই মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো এবার কড়াইতে আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো এখানে আছে একটা পেঁয়াজের হাফ, একটা গোটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা, এটা এবার দিয়ে দেবো। তো এখানে এবার দেবো নুন, নুন, হলুদ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটুখানি চিনি দিয়েছি। তো আর কোনো মশলা দেবো না তেল কইতে, তো এইভাবেই রান্না করবো তেল কই। তো চলো মশলাটা ভালো করে কষে নিই। তো দেখো আমি মশলাটা কষে জল দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে লঙ্কা কাঁচা লঙ্কা চিরাগুলো দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দিয়েছি, একটু হলুদ দিয়েছি, একটু একটু মিষ্টি দিয়েছি। হলুদটা মনে হচ্ছে একটু কম কম লাগছে, ওই জন্য একটু আমি দিলাম। তো চলো এবার ভালো করে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা আমার ভালো ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
দেখো আমার তেল কই রান্না কমপ্লিট। তো এবার কড়াইটা ধুয়ে এখানে দেখো লাল শাক কাটা আছে, লাল শাক, এখানে আছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করব। তো আর এখানে তিন পিস বেগুন আছে, ওগুলো কালকে রাত্রে রুটির সাথে যে বেগুন খেয়েছিলাম তিন পিস ছিল, সবটা ভাজিনি, ভেজে শাকটা ভাজবো। দেখো এই যে বেগুনটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ে তেলটা ছিল, তেলের মধ্যে একটু তেল দিলাম, দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কাটা দিয়ে ভাজা ভাজা করে একটু ভেজে নিয়ে শাকটা দিয়ে দেবো, দিয়ে তারপর নুন হলুদ দেবো। তো দেখো শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখো আমার এই যে শাক ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। এবার একটু আলু কাটছি, দেখো মাকেও দেবো সকালে টিফিনে, অফিসে নিয়ে যেতে পারবে, আমরা দিদাও খেতে খাবো। তো চলো দেখো, দেখো আমার এদিকে রুটিও হয়ে গেছে, আর তোমাদের দেখাতে পারিনি। আর এদিকে আমি পরোটা বানিয়েছি, মাকেও দিলাম, আর দিদার আর আমার এখানে বানিয়ে রেখেছি এই যে। এবারে এদিকটা পরিষ্কার করে তারপরে আসছি। এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, যে এখানে সব রাখা আছে। এবার স্নান করতে যাবো, তারপর দিদা যাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো স্নান টান হয়ে গেছে, জামা কাপড় টাপড় মেলা হয়ে গেছে, দশটা বাজে, পুরোপুরি দশটা বাজে। তো এখানে দেখো আমি দুধ জাল দিয়ে কফি বানিয়ে নিলাম দু কাপ। আর এখানে তো পরোটা করেছি, এই যে পরোটা, সাথে আছে আলু ভাজা। তো এই দিয়ে ব্রেকফাস্ট করা হবে। এই যে দেখো। তো চলো তো আমরা ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন আমরা দুপুরে খাবার দাবার খাওয়া খেতে বসবো, দুপুরে খাওয়া খেতে বসবো, লাঞ্চ আর কি। তার কালকে রান্নাটা কাটা হয়ে গেছে, রাতের জন্য কিছু করিনি, নিয়ে আসবে রাতের, মানে রুটি করেছি কি দিয়ে সেটা নিয়ে আসবে। আর সোনা বাবার খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। তো চলো তো আমরা খেয়ে নিই, আমি আর দিদাই খাবো। মাঠটা গুছিয়ে ওই যে রেখে দিয়েছি ওই যে। তো চলো তো খেয়ে নিই, তারপরে কথা হবে, পরে কথা হবে। Good evening. দেখো চলে এসেছি কিচেনে। তো এসে নিয়ে নিয়েছি, আর সোনা বাবার তো আজকে পড়া ছিল না, তো দেখো এখন কফি বানিয়ে নিলাম এই যে। তো চলো দিদাকে দিয়ে দিয়েছি ওইদিকে, ওই যে আর মা ঘরে খাচ্ছে, আর ওর বাবার খাওয়া হয়ে গেছে কিছু কাপ, আর সোনা বাবারও খাওয়া হয়ে গেছে। তো চলো চলো তো আমরা খেয়ে নিই তারপরে। তো দেখো আমার এদিকে তো সমস্তটাই হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।